আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আজ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দাও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আর বেশি দেরি না করে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর শুরু করা যাক। তো দেখো, এখানে যে ১ নম্বর এমসিকিউ প্রশ্ন রয়েছে, এখানে বলা হয়েছে হিসাব রাখার জন্য প্রথম আবিষ্কৃত হয়েছে কোনটি? তো এখানে হবে গ নাম্বার অ্যাবাকাস। তারপরে দেখো ২ নম্বর প্রশ্ন বলা হয়েছে স্প্রেডশিটের আবিধানিক অর্থ কী? এটা হচ্ছে বড় মাপের কাগজ, ক নাম্বার, দুইয়ের ক নাম্বার বড় মাপের কাগজ। তারপর দেখো ৩ নম্বরে বলা হয়েছে কলাম ও সারির প্রত্যেকটি উপাদানকে কি বলে? সেটা হবে খ নাম্বার সেল বলে। তারপর ৪ নম্বরে দেওয়া রয়েছে স্প্রেডশিটের ক্ষেত্রে কোনটি সঠিক? তো এখানে উত্তর হবে ঘ নাম্বার ১, ২ ও ৩, অর্থাৎ ABC 1 2 3 ছোট থেকে ছোট ছোট ঘরগুলোকে সেল বলে, এই তিনটাই সঠিক হবে। তাহলে ৪-এর উত্তর কি হবে? ঘ নাম্বার ১, ২ ও ৩। আশা করি বুঝতে পেরেছ। তো তারপর দেখো ৫ নম্বরে বলা হয়েছে মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামটি কোন ক্রম অনুসরণ করে খুলবে? এটা হচ্ছে তোমাদের ক number start button, all programs, Microsoft Office, Microsoft Office Excel. আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তো তারপর চলো তোমাদের ৬ নম্বর দেখো, এখানে বলা হয়েছে সচরাচর যে বাটনগুলো বেশি ব্যবহৃত হয় সেগুলো কোথায় থাকে? সেগুলো কোথায় থাকে? এটার উত্তর হবে ক নাম্বার কুইক অ্যাক্সেস টুলবারে। সেটা কোথায় থাকে? ক নাম্বার কুইক অ্যাক্সেস টুলবারে। তো তারপরে একটা ছক দেওয়া রয়েছে, তো ছকের আকারে বলা হয়েছে ৭ নম্বরে চিত্রে ABC দ্বারা কি বোঝানো হয়েছে? তো চিত্রে ABC দ্বারা কি বোঝানো হয়েছে? তো সেটার উত্তর হবে ৭-এর খ নম্বর কলাম, ৭-এর কলাম। তো ৮ নম্বর দেখো চিত্রে ভুল তথ্যটি হলো, তো চিত্রে ভুল তথ্যটি হলো ২ ও ৩, গ নাম্বার B2 C3। তো আশা করি তোমরা ৭ এবং ৮ নং প্রশ্নের উত্তর, এমসিকিউর উত্তর ভালোভাবে তোমরা বুঝতে পেরেছ। তো তারপরে চলো বন্ধুরা ৯ নম্বরে বলা হয়েছে ল্যাপটপ থেকে একটু ছোট নিচের কোনটি? সেটা উত্তর হবে হচ্ছে গ নাম্বার নোটবুক। সেটার উত্তর কি হবে? গ নাম্বার নোটবুক। তারপর দেখো ১০ নম্বরে বলা হয়েছে জিপিএস এর পূর্ণরূপ কোনটি? এটা হবে হচ্ছে ক নাম্বার গ্লোবাল পজিশনিং সিস্টেম। তাহলে 10-এর কি হবে? ক নাম্বার গ্লোবাল পজিশনিং সিস্টেম। আশা করি বুঝতে পেরেছ।
তারপরে 11 নম্বর দেখো, তরুণ প্রজন্ম আজকাল কোনটিতে সবচেয়ে বেশি সময় ব্যয় করে? সবচেয়ে বেশি সময় ব্যয় করে হচ্ছে গ নাম্বার ইন্টারনেট ব্যবহারে। তাহলে 11 নম্বর কি হবে? গ নাম্বার ইন্টারনেট ব্যবহারে। তারপরে 12 নম্বর দেখো, পৃথিবীর যাবতীয় বই কোনটির আকারে সংরক্ষিত থাকে? সেটা হবে ঘ নাম্বার ইবুক। কোনটির আকারে সংরক্ষিত থাকবে? ইবুকের মাধ্যমে সংরক্ষিত থাকবে। তো আশা করি তোমরা 10, 11 এবং 12 নং যে আমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর সহকারে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তো চলো বন্ধুরা, আমরা 13 নং প্রশ্নে চলে যাই। এখানে 13 নং প্রশ্নে বলা হয়েছে পাসওয়ার্ডকে সুরক্ষায় পাসওয়ার্ডে ব্যবহার করা উচিত। পাসওয়ার্ডকে সুরক্ষায় পাসওয়ার্ডে কী ব্যবহার করা উচিত? বর্ণ ও সংখ্যা, বিশেষ ক্যারেক্টার, 3 হচ্ছে স্মল লেটার ও ক্যাপিটাল লেটার, অর্থাৎ 13 ঘ নম্বর হবে 1, 2 ও 3। আশা করি বুঝতে পেরেছ। তারপর 14 নম্বর দেখো, ইমেইল খুলতে আইডি কত অক্ষরের মধ্যে হতে হবে? সেটা হচ্ছে গ নাম্বার 4 থেকে 32। তারপর দেখো 15 নম্বর বলা হয়েছে কোথায় ক্লিক করলে ইমেইল লেখার সাদা পাতা আসবে? সেটা কোথায় ক্লিক করলে? সেটা হচ্ছে কম্পোজ, গ নাম্বার। গ নাম্বার ক্লিক করলে সাদা পাতা লেখা আসবে। তো বন্ধুরা, এখন হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের 10টা মার্ক থাকবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। 8টা থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা তোমাদের এখানে যে প্রশ্ন দেওয়া রয়েছে, 3টি স্প্রেডশিট প্রোগ্রামের নাম লেখো, স্প্রেডশিট প্রোগ্রাম বলতে কী বোঝো, মাইক্রোসফট এক্সেল কি, স্প্রেডশিট ও ওয়ার্কশিটের মধ্যে পার্থক্য কী, জিপিএস সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, একজন শিক্ষার্থী ইন্টারনেট কী কী সুবিধা পেতে পারে সংক্ষেপে বর্ণনা করো। 7 নম্বর বলা হয়েছে, এগুলো ভালোভাবে পড়বা। তো এরপর ভিতর থেকে তোমাদের হচ্ছে 5টা অ্যান্সার করে দিচ্ছি। তো চলো, এখানে হচ্ছে উত্তর করে দেওয়া হয়েছে, তোমরা ওখান থেকে প্রশ্নটা পড়ে এখান থেকে পড়বা। তারপর দেখো, স্প্রেডশিট প্রোগ্রামে বিশ্লেষণের বৈশিষ্ট্য নিম্নরূপ। স্প্রেডশিট প্রোগ্রাম একাধিক ওয়ার্কশিট যুক্ত করে পারস্পরিক সম্পর্ক স্থাপন করা যায়। বিভিন্ন ধরনের সমস্যার সহজ সমাধানের জন্য স্প্রেডশিট প্রোগ্রামে রয়েছে 5 শতাধিক ফাংশন। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাহায্যে বিশেষ কমান্ড যুক্ত করার জন্য ম্যাক্রো ব্যবহার করা হয়। এভাবে তোমরা উত্তরটা সাজাবা। তারপরে বন্ধুরা, তোমাদের যে এই বাকিটুকু রয়েছে যে সমন্বিত ও পূর্ণাঙ্গ গ্রাফ চার্ট ব্যবহারের সুযোগ। তারপরে বলা হয়েছে 3টি স্প্রেডশিট প্রোগ্রাম কি সেগুলো জানতে চাওয়া হয়েছিল। সেগুলোর উত্তর হলো Microsoft Excel, Open Office Calc, তারপরে দেওয়া হয়েছে কেস্প্রেড। তো আশা করি এই 3টা সহ বাকি তোমরা এইটা বুঝতে পেরেছো। তো এরকমভাবে তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে খাতায় লিখে নিয়ে তারপর সুন্দরভাবে পড়বা। যারা এখনই সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দাও। তো তারপর দেখো তোমাদের যে আরেকটা প্রশ্নের উত্তর তোমরা এখানে অ্যাড করে দিয়েছি যে স্প্রেডশিট কি যদি প্রশ্ন করে থাকে, তো স্প্রেডশিট হলো এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম। এটিকে কখনো কখনো ওয়ার্কবুকও বলা হয়। একে একটি রেজিস্টার খাতার সাথে তুলনা করা যেতে পারে। একটি রেজিস্টার খাতায় যেমন অনেকগুলো পৃষ্ঠা থাকে, তেমন একটি ওয়ার্কবুকে অনেকগুলো ওয়ার্কশিট থাকে। এক একটা ওয়ার্কশিটে বহু সংখ্যক সারিরও এগুলো থাকে। তো এরকমভাবে তোমরা শেষ পর্যন্ত পড়ে নিবা।
তো তারপর চলো তোমাদের হচ্ছে আরেকটা অ্যান্সার তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেল এমন একটি সফটওয়্যার যার সাহায্যে ব্যবসার বিভিন্ন হিসাব নিকাশ সংরক্ষণ ও প্রয়োগ করা হয়। যেমন ব্যবহারের ক্ষেত্রে মাইক্রোসফট এক্সেলের সাহায্যে আমরা সাধারণত যে কাজগুলো করে থাকি তা হলো: ১. দৈনন্দিন হিসাব সংরক্ষণ ও বিশ্লেষণ, তারপর ২ নম্বর বার্ষিক হিসাবের ক্যালেন্ডার তৈরি করা, তারপর ৩ নম্বর ডেটা সংরক্ষণ ও স্থাপন যাবতীয়, তারপর ৪ নম্বর বার্ষিক প্রতিবেদন। আশা করি এটা বুঝতে পেরেছ। তো তারপর দেখো তোমাদের যে একটা স্প্রেডশিট ওয়ার্কশিট নিয়ে পার্থক্য প্রশ্ন এসেছিল, তো তোমাদের পার্থক্য নিচে হচ্ছে দেওয়া হয়েছে। তো স্প্রেডশিটের পার্থক্য, স্প্রেডশিট হচ্ছে প্রোগ্রাম ব্যবহার করে তোমরা হিসাব নিকাশে কাজ করতে পারবা, আর অপরদিকে ওয়ার্কশিটের প্রোগ্রাম খোলার পর যে পর্দাটি পাওয়া যায় সে পর্দাটিকে বলা হয় ওয়ার্কশিট। আশা করি তোমরা তিনটা ভালোভাবে পড়ে নিবা। তারপর দেখো তোমাদের যে জিপিএস এর একটা প্রশ্ন ছিল, তো এটার উত্তরও আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এটার উত্তর হবে জিপিএস হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম এর সংক্ষিপ্ত রূপ। এর সাহায্যে পৃথিবীর যে কোনো অবস্থান সম্পর্কে নিখুঁতভাবে জানা যায়। এই জিপিএস সিস্টেমটি এখন সব স্মার্টফোনেই লাগানো থাকে, তাই ইন্টারনেট সংযোগ থাকলে কখন কোন পথে যেতে হবে কিংবা কোন প্রতিষ্ঠানটি কোথায় কিংবা কোন দোকানপাট কোথায় সব কিছুই কিন্তু স্মার্টফোনে পাওয়া যাবে। নতুন প্রায় সব গাড়িতে পথ দেখানোর জন্য জিপিএস লাগানো থাকে, তাই জিপিএস যুক্ত গাড়ি ব্যবহার করে ইন্টারনেট সংযোগ আছে এমন কোনো স্থানে যাওয়া যায়। তো আশা করি তোমরা হচ্ছে এই উত্তরটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ, এবং যদি ভালোভাবে পড়তে চাও তাহলে খাতায় লিখে নিয়ে তারপর তোমরা মুখস্থ করে পরীক্ষার হলে যাবা। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সবাই এখনই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Salman's Clips-এর সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।